এই এলাকায় শাবনূরের বাড়ি না? না মানে শার্শা থানায় বাড়ি। হ্যাঁ, আমি জানি তো, উনি এখন অস্ট্রেলিয়া আছে। যদি এখন এই রাস্তা দিয়ে হেঁটে যায় আপনি তো মনে হয় ওইদিকে ছুটবেন। এই জন্য আমার কথাগুলো তো আমার মুখ দিয়ে বের হচ্ছে, অ্যাডভার্টাইজ হচ্ছে, কথা আসলে কার খেয়াল করে শোনেন, দেখবেন মজা পাবেন। আল্লাহ পাক বলেন, একটা কিতাব আপনাকে আমি দিয়েছি, আপনার প্রতি এটা নাজিল করেছি এই কারণে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আপনি মানুষদেরকে অন্ধকার থেকে বের করে নিয়ে আসবেন আলোর দিকে। ঠিক এরকম সেম কথা দিয়ে, এরকম ক্যাটাগরি দিয়ে আল্লাহ আরেকটা আয়াত নাজিল করেছেন, সূরা নেসার একশো পাঁচ নাম্বার আয়াত, ইন্না আনজালনাহু ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ ইলা আখিরি আয়াত। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি, কেন? লিতাহকুমা বাইনান নাস, আপনি এইটা দিয়ে মানুষের ভেতরে ন্যায় বিচার করবেন। কিভাবে করবেন? বিমা আরাকাল্লাহ, যেভাবে আল্লাহ আপনাকে দেখিয়েছেন। দেখেন দুইটা আয়াতের প্যাটার্ন কিন্তু প্রায় একরকম। আগে বল, এই কি গো এখানে এত আওয়াজ কানে আসলে তো আমি কথা বলে যাব। এ ভাই, এখানে যারা আছেন একটু পিছিয়ে যান, একটু পিছান, যান যান যান, একটু পিছান স্যার, একটু পিছিয়ে নিলে ভালো হয়, একটু পিছিয়ে নেন তো ভাই। কে কি দেখবেন কি? হ্যাঁ, এমনি কথা শোনা যাচ্ছে না, বহু দূর থেকে তাই এসেছেন কি দেখার জন্যে? একটু কথাগুলো শোনেন, কি বলছি শোনেন ভাই, শোনা তো যাচ্ছে। রমজান মাস এমনিতেই, তারপরও এটা সর্বোত্তম ইবাদতের ভেতরে এক নম্বরে আছে, আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, তার ভেতরে এক নম্বরে না? নবীজি তো ফাজল শব্দ দিয়ে আরম্ভ করতে পারতেন, আফজল দিলেন কেন? পৃথিবীতে সবচাইতে বড় নেকির কাজ নফলের ভেতরে এর চাইতে উত্তম আল্লাহর কাছে আর নেই। এই জন্য আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতু বলা হয়েছে। যারা কোরআনওয়ালা লোক, এরা শুধু আল্লাহর পরিবারের লোক না, এরা নির্দিষ্ট এবং খাস ব্যক্তি। সেই কোরআনওয়ালা হওয়ার জন্য আজকের এই আয়োজন আমাদের, নাকি? আপনি আয়াতের দিকে একটু খেয়াল করে দেখেন, আল্লাহ দুইটা আয়াত নাজিল করার মানে প্যাটার্নটা একরকমই প্রায়। বললেন আমি আপনাকে কিতাব দিয়েছি, কি করবেন? আপনি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করবেন। দ্বিতীয় আয়াতে বললেন আপনাকে আমি কিতাব দিয়েছি কেন? মানুষের ভেতরে ন্যায় বিচার করবেন। কি বুঝলেন এখান থেকে?
কোরআনে কারিম দিয়ে আমরা যারা এই যে এতক্ষণ তিন চারজন মিলে আমরা ডাকলাম আপনাদেরকে, অন্ধকারের পথ বিভিন্ন রকমের আছে, এই অন্ধকার থেকে আলোর পথ ইসলামের দিকে আহ্বান জানালাম। হ্যাঁ, এটা আহ্বান জানানো সম্ভব কোরআন দিয়ে এবং সহজ সরল। তামাম দুনিয়ায় অবস্থা হয়তো একরকম না, কিন্তু এটা এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, এদিকে আসেন। এই মোবাইলটা ওখান থেকে নামিয়ে দেন তো, কে এখানে দায়িত্ব আছে কে? এই জন্য এই এরকম এই দশ দিন যে মালয়েশিয়া অনুষ্ঠান করলাম, একটা কথা বাইরে থেকে আসেনি। এই জন্য এই পাবলিক এই ঝামেলায় আসতে মনে করে। এই মোবাইলটা কার? এখান থেকে খুলে দেওয়া যাচ্ছে না? এই ওপরে খুলে দেন, ওটা খুলে দেন, যান এখান থেকে বসেন। এই এই মোবাইলটা কার? এখান থেকে সরান তো, হয় ওখানে বসেন না বাড়ি চলে যান, যান। আবার এখানে দাঁড়িয়ে কি দেখেন আপনি? হ্যাঁ, আপনাদের গুরুত্বপূর্ণ কথা থাকলে বলেন, এক মিনিট সময় দিলাম, বলেন যা ভাল লাগে বলেন। হয়েছে কথা হয়েছে? আমি বললে কথা বলা যাবে না, আমার তো কথা আসা লাগবে, আপনারা বললে আমি ভুলে যাব। আমরা কোরআনে কারিম দিয়ে মানুষদেরকে অন্ধকারের ভেতর থেকে আলোর দিকে বের করার জন্য সারা পৃথিবীতে, বিশেষ করে মুসলমান যারা, তারা চেষ্টা চালাচ্ছে কম বেশি। কিন্তু লিতাহকুমা বাইনান নাস, কোরআন আপনার প্রতি আমি নাজিল করেছি এই জন্যে, কি জন্যে? মানুষের ভেতরে যেন আপনি ন্যায় বিচার করতে পারেন। এটা কিন্তু বাস্তবে এখনো সম্ভব হয়নি। কথা বলে না কেন? রাসূলুল্লাহকে আল্লাহ যে চার দফা কর্মসূচি দিয়েছিলেন, দুইটা প্রথমে দুইটা শেষের দিকে, চার জায়গায় আল্লাহ এই আয়াতটা একই আয়াত ধরন পাল্টিয়ে শুধু শব্দ এলোমেলো করে নাজিল করেছে। সূরা বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত, সূরা আলে ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, সূরা জুমার দুই নম্বর আয়াত। আয়াতগুলোর কথা সব এক, খালি একটু শব্দ এলোমেলো আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ইলা আখিরি আয়াত। তিনি সে আল্লাহ যিনি তোমাদের কাছে উম্মিদের মধ্যে, নিরক্ষর মানুষদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছেন। কি করতেন তিনি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তোমাদের কাছে তিনি আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত করে শোনাতেন। আয়ুযাক্কিহিম, তিনি তোমাদেরকে পবিত্র করতেন। আয়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি তোমাদেরকে কিতাবের শিক্ষা দিতেন। আল হিকমা, তিনি তোমাদেরকে হিকমত শেখাতেন। কথাগুলোর দিকে খেয়াল করে দেখবেন, যারা আলেম আছেন তাদেরকে বলছি। প্রথম নবীজিকে বললেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াত বলতে কি বলেন তো? কোরআন। আরো জোরে বলেন। আয়ুআল্লিমুহুমুল কিতাব, কিতাব বলতে কি? একই কথা দুই জায়গায় দিলেন কেন? তাফসির মাহফিলে আলেমরা আসবে এই কারণে, আর যারা সাধারণ মানুষ তারা আসবে এই কারণে, এটা যেন শুনি আপনারা সওয়াব পেয়ে বাড়ি চলে যান। আর ওনাদের জন্য এটা না, ওনাদের জন্য চিন্তা ভাবনার খোরাকি আছে এখানে। আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, কি হয়েছে তোমাদের, কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না? আমরা আয়াতুল্লাহ বলতে আল্লাহর কিতাব বুঝি, কিতাবুল্লাহ বলতেও আল্লাহর কিতাব বুঝি। রসুল আসবে, উনি আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনাবে, তিনি পবিত্র করবে আমাদেরকে, এরপরে আবার বলেন তোমাদেরকে কিতাবের শিক্ষা দেবে। কি এটা কি? প্রথমে যে দুইটা কাজ তিনি ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াত তেলাওয়াত করে মুহাম্মদুর রাসূলুল্লাহ শুনিয়েছিলেন। আয়ুযাক্কিহিম, এটা দিয়ে তিনি পবিত্র করেছিলেন, হয়তো ব্যক্তি, পরিবার, এ পর্যন্তই। এরপরে আরো দুইটা শব্দ আছে, আয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এই দুইটা করতে গেলে অবশ্যই আপনাকে কিতাবের শিক্ষা হেকমতের সাথে এটা বাস্তবায়ন করা লাগবে। ওই জামানায় আরবদেরকে নিরক্ষর বলা হয়, উম্মি বলা হতো। ওরা যতদিন পর্যন্ত কোরআনে কারিম তেলাওয়াত করেছে, নিজেদের ভেতরে সংশোধনী চালিয়েছে, এ পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি। কিন্তু যখনই আয়াতের এই পরের দুইটা শব্দ আয়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি তাদেরকে কিতাবের শিক্ষা দিয়েছেন, মানে কিতাবের এটা বাস্তবায়ন করে দেখিয়েছেন। আল হিকমা শব্দের ব্যাখ্যা পড়লে আপনি এটা ক্লিয়ার পেয়ে যাবেন ফি জিলালিল কোরআনের ভেতরে। হেকমা শব্দটা হাকামা থেকে এসেছে।
আমরা যারা বিশেষ করে কামেলে যারা পড়ে বা পড়ায় তারা দেখবেন, এই যে আমরা হাকিম বলে মানুষকে জানি, পৃথিবীতে হাকিম কিন্তু খুব বেশি মানুষ ছিলেন না। আমরা একজন হাকিমের নাম বেশি শুনি, তার নাম হযরতে লোকমান হাকিম। লোকমান কি ছিলেন? কি জবাব দিলেন না? আমাদের দেশেও হাকিম আছে না নেই? গাছতলায় বসে আছে, হাত দেখে বলে দেয় যে তিন বউ হবে, এ হাকিম। আরো বিভিন্ন রকমের হাকিম। রোজার মাস তো চা তো খাওয়া যাচ্ছে না, আর এক ঝামেলা, কাশি উঠে পড়লে তো আর এক সমস্যা। এক নম্বরে আমরা জানি ওলামা, দুই নম্বরে জানি ফোকাহা, তিন নম্বরে জানি হোকামা। এই যে শব্দগুলোর ব্যাখ্যা আছে না? আলেম বলা হয় তাদেরকে যাদের কাছে জ্ঞান আছে, আলো আছে। আর জ্ঞানের সর্বোচ্চ উৎস কোনটা বলেন তো? আরো জোরে বলেন। এই কিতাবের জ্ঞান যাদের আছে, কিতাবের আলো যাদের কাছে আছে, তারা আরবি ভাষায় কি? আলেম। আরো জোরে বলেন। ফোকাহা, ফকি থেকে এর বহুবচন ফোকাহা। এটা কাদেরকে বলা হয়? এই পৃথিবীতে যেই মানুষগুলো কোরআনের গভীরে ঢুকে কিছু নিয়ে আসতে পারে, এদেরকে ফকি বলা হয়। তিন নম্বরে হুকামা, হাকিম। এটা কারা? কোরআনে কারিমের শুধু জ্ঞান না, শুধু এর ভেতরে ঢুকে তথ্যগুলো নিয়ে আসবে তা না, এখান থেকে এমন কিছু তথ্য পৃথিবীর মানুষকে জানাবে যা এর আগে অনেকেই জানাতে পারবে। হযরত লোকমান হাকিম, ওনার মতো কালো চেহারার মানুষ এ পৃথিবীতে আর দুইজন ছিল বলে আমরা পেয়েছি। একজন হযরতে মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একজন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজন মানুষ ছিল হযরতে লোকমান হাকিমের মতো এরকম কালো চেহারা আর এরকম ঠোঁট ঝোলা। এদের চেহারার যা বর্ণনা বলছি, হাড়ির তলা দেখেছেন না, তার চাইতেও কালো ছিল। এত কালো মানুষ, কিন্তু ভেতরের অবস্থা ছিল একেবারে ধবধবে সাদা ফর্সা। আমরা বাংলাদেশে কিছু ফর্সা মানুষ দেখি, ওপরে ফিটফাট, মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত পুরাটা সাদা, কিন্তু ভেতরে পুরাটা কালো, যেমন দরবেশ। আমি নাম নিলাম না, ওনার মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত পুরাটা সাদা না? কোন জায়গায় কোনো কালো পেয়েছেন আপনি? পুরা সাদা, কিন্তু ভেতরে এত কালো ছিল, ছত্রিশ হাজার কোটি টাকা আল্লাহ রাস্তায় পাঠিয়ে দিয়েছে।
আমি মালয়েশিয়া যেয়ে সিঙ্গাপুরে যেয়ে দেখি হোটেলের নিচে বসে আছে কয়েকজন। কি এখানে? হুজুর আমরা আগেই পালিয়েছি। আগে পালালেন কেন? এখানে আপনি যে সাহেব পাড়া বানিয়েছেন ওখানে থাকবেন না? হুজুর ওখানে থেকে মায়ের খাবো। বাংলাদেশের মানুষ এখানে আছে, যদি শোনে যে সাহেব পাড়ায় আমি আছি, তালা ভেঙে পিটাবে আমার। এই জন্য হোটেলে চুরি করে আসি, কেউ জানে না। আপনি যেন আবার বাইরে যেয়ে বলে দিয়েন না। পাগলকে যদি বলা হয় যে সাগর নাড়াবি না, ও আরো বেশি নাড়াবে না, ও আমার আরো মনে করে দিবে। এই শয়তানগুলো সব এখন বেশিরভাগ থাইল্যান্ডে, বেশিরভাগ রয়েছে সিঙ্গাপুরে, মালয়েশিয়া পালিয়ে আছে, বাকিগুলো আমেরিকা কানাডায় তো গিয়েছে। আর আল্লাহর বিশেষ অলি যারা, তারা আছে প্রতিবেশী রাষ্ট্রে। তে আমি বলছিলাম হযরতে বেলাল, হযরতে মাহজা, লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি, এই মানুষগুলো উপরে ছিল কালো, ভেতরে ছিল পোড়া ধবধবে সাদা। আমাদের অন্তর ঠিক ওই রকম করা দরকার না? আর ওটা যদি একশো ভাগ করতে চান তাহলে ওই আল্লিমহুমুল কিতাব, এই যে হোকামা থেকে এসেছে যেটা, আপনাকে কিতাবের শিক্ষা ব্যবস্থা জারি করা লাগবে। আর এটার দায়িত্ব হামজার না, এটার দায়িত্ব ওই তিনশো এমপি যারা ছিল তাদের। তারা যদি একবার বলে মাননীয় স্পিকার আমরা কোরআনে কারিমের শিক্ষা ব্যবস্থা চাই, উনি যদি বলে হাত তোলেন, আজিজুর রহমানের মতো যদি একশো একান্ন জন বলে হ্যাঁ হাত তুলেছি, ওই দিনই পাশ হয়ে যাবে। কিতাবের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে জারি হয়ে যাবে। পাঁচ বছরের ভেতরে দেখবেন দেশের চেহারা পাল্টিয়ে গেছে। মালয়েশিয়া এখন যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে আছেন, বাংলাদেশে যেমন ইসলামী ছাত্র শিবির আছে না, কথা বলেন না কেন? কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলের নাম কি? সাদ্দাম হোসেন, নুরুল ইসলাম সাদ্দাম মনে হয়। হ্যাঁ, নুরুল ইসলাম সাদ্দাম আমাদের খুলনা বিভাগের কৃতি সন্তান, এই যে পাশের জেলায় বাড়ি খুলনা। ওখানে যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে আছেন উনি ওই দেশের ইসলামী ছাত্র শিবির তার কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ছিলেন, সে আছে এখন দায়িত্বে। এত সৎ লোকটা, দশ দিন আমি ছিলাম, বিভিন্ন মানুষের মুখে শুনলাম যে মানুষ এত সৎ হতে পারে। তা আমরাও চাই ইসলামী ছাত্র শিবির শুধু মালয়েশিয়া না, ইসলামী ছাত্র শিবির শুধু তুরস্ক না, এটা যদি বাংলাদেশের যারা আছে এরাও এই কেন্দ্রীয় সেক্রেটারি সভাপতি, এই মানুষগুলো যদি দায়িত্ব এই দেশে পায়, আর এরকম মানুষ যদি একশো একান্ন জন তৈরি হয়, শিক্ষা ব্যবস্থায় আপনি এই কোরআন দেখবেন একশো মার্কের তৈরি হয়ে গেছে। মাত্র পাঁচ বছর যেতে দেবেন, পুরাটা দেশ পাল্টিয়ে ফেলবে।
ওয়াজ তো মাওলানা সাইদি সাহেব পঞ্চাশ বছর করে গেল, মুসলমান যা হয়েছে ওনার হাতে তার চাইতে অধিকাংশ মুসলমান হয়ে গেছে উল্টাপাল্টা। কিন্তু এটা যদি শিক্ষা ব্যবস্থায় আমরা নিয়ে যেতে পারি, এনাদের মতো একশো একান্ন জন মানুষকে পাঠিয়ে, এটা যদি কেউ রাজনীতি মনে করেন, হ্যাঁ এইটাই আমাদের রাজনীতি। এটা যদি কেউ ধর্ম ব্যবসা মনে করেন, এইটাই আমার ধর্ম ব্যবসা। কারণ আমি চাই এটা যেন সংসদে যায়। এক কথা বলে না কেন? পাঁচ বছর চলতে দেবেন। যার যা দুঃখের কথা বলছিলেন না, কত মানুষ তিন ভাগের এক ভাগ না খেয়ে থাকে, পোশাক নেই, শিক্ষা নেই, কেন এগুলো থাকবে না কেন? মাত্র আঠারো বছরে, আঠারো দুই হাজার চার সাল থেকে আজকে পঁচিশ, কয় বছর? উনিশ বছর, না না হ্যাঁ একুশ বছর, মাত্র একুশ বছরের ব্যবধানে যদি মালয়েশিয়া দাঁড়িয়ে যেতে পারে, তারা তো আমাদের চাইতেও নিকৃষ্ট ছিল, নিকৃষ্ট পর্যায়ে ছিল। অথচ এখন তাকিয়ে দেখেন এই যশোরের কত মানুষ যে দেখি ওখানে চাকরি করছে। কেন এখান থেকে টাকাগুলো পাচার করে ওই সমস্ত দেশে না পাঠিয়ে এই দেশে যদি কর্মসংস্থান তৈরি করে দিতেন, ওই দেশে যে রাস্তা ঝাড়ু দেওয়া লাগতো না, রুটি রুটি বানাচ্ছে, কাপড় চোপড় সেলাই করছে, পায়খানা সাফ করছে। কেন এগুলো করা লাগবে কেন? দরকার ওই দেশের মানুষ এসে এই দেশে ওরা আমাদের রাস্তা ঝাড়ু দেবে। এক কথা বলো না কেন? এটা সম্ভব ছিল, ওরা একুশ বছরে দাঁড়িয়ে গেছে, আর আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারি না। একটাই কারণ, এইটা নেই। এটা নিয়ে যান, এই জন্য তো বারবার আহ্বান জানাচ্ছি আমরা যে এইটা নিয়ে যান। পনেরো বছর সময় দেওয়া লাগবে না, পাঁচ বছরে যদি দেশটা মালয়েশিয়ার মতো করে দিতে না পারে, তাহলে আর জীবনে কোনোদিন বলবো না যে আমাদের ভোট নেই। এই জন্য কোরআন নাজিল করার আয়াতের প্যাটার্ন দেখেছেন আল্লাহ। দুইটা আয়াতই প্রথম অংশ কিন্তু এক ছিল, কিতাব আনজালনাহু ইলাইকা এ পর্যন্ত এক, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব এ পর্যন্ত এক। এরপরে আল্লাহ দিয়েছেন দুইটা দুই বিষয়, লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথ দেখাবে, এটা আমরা দেখাচ্ছি আজ চুয়ান্ন বছর। কিন্তু দ্বিতীয়টা যদি আমরা মানতে পারতাম মালয়েশিয়ার মতো, সৌদি আরবের মতো, তুরস্কের মতো, আফগানিস্তানের মতো, লিতাহকুমা বাইনান নাস, এই কোরআন দিয়ে আমি বিচার ব্যবস্থা, ন্যায় বিচার কায়েম করব, তাহলে তেরো বছরের মাজহারুল ইসলামকে জেলখানায় পড়ে পচা লাগবে। উনি অনেক আগে বের হয়ে চলে আসতেন। এই কথা বলেন না কেন? ন্যায় বিচার নেই, এই জন্যই মাজলুম মানুষটা জেল খাটতেছে। বিচারপতি পালিয়েছে, মামলার বাদী পালিয়েছে, এমনকি সরকারও পালিয়েছে। যে বিচারপতি রায় দিয়েছিল সেও পালিয়েছে, তো উনি জেলে থাকবে কোন কারণে? আমরা চাই কোরআনে কারিমের লিতাহকুমা বাইনান নাস বিমা আল্লাহ আল্লাহ যেভাবে আমাদের দেখিয়েছেন, আল্লাহর দেখানো পদ্ধতিতে বিচার ব্যবস্থা আমরা তৈরি করব। ওখানে কোনো অবিচার হবে না, সব জায়গায় প্রতিষ্ঠিত হবে তখন ন্যায় বিচার। কথা বলেন ঠিক কিনা? এটা কি দেখার আগ্রহ আছে? শুধু এ সামিয়ানার নিচে সব জায়গায় যেন আগ্রহ থাকে যে আমরা দেখতে চাই বিচার ব্যবস্থায় কোর্টের। আপনি যশোরের আদালতে যান, কোর্টের ইট পর্যন্ত টাকা চায়, টাকা দিয়ে যান। আমি প্রথম যখন এগারো সালে জেলে গিয়েছিলাম, আমার জেল থেকে বের করার সময় পুলিশ, মানে আমি প্রথমে কারাগারে আদালতে ছিলাম, এই যে থানা, বের হয়ে চলে আসছে, আমারে বলছে টাকা দেন। টাকা পাবো কোথায়? বলছে, না আপনাকে যারা দেখতে এসেছিল আমরা জানি আপনাকে টাকা দিয়েছে। আরে শয়তানে তো ওই পর্যন্ত জানে। পরে আর কি ওই সময় এগারো সালে দশ টাকা দিলাম, তাও খুশি। এমন কোন দিক বিভাগ আছে বাংলাদেশে যেখানে এরকম টাকা চায় না? কথা বলে না কেন? প্রত্যেকটা একটা ফাইল এখান থেকে উপরে উঠতে চায় না টাকা ছাড়া। এই দৃশ্য আর সামনে আমরা দেখতে চাই না। এই জন্যই তো এত কিছু করা লাগছে। এই দৃশ্য যেন কেউ সামনে আর কেউ তৈরিও করতে না পারে, সজাগ থাকা লাগবে। নাই তো এই দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিয়ে গেল, চৌত্রিশ হাজার মানুষ এখনো পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছে, তাদের সাথে বেইমানি করা হবে না। আপনি আবু জেহেলের সামনে কি, আবু তা আবু সাইদের সামনে কি জবাব দেবেন? মুগ্ধর সামনে কি জবাব দেবেন? যদি আবার চাঁদাবাজি শুরু হয়, আবার যদি হাট দখল ঘাট দখল শুরু হয়, তো কি জবাব দেবেন আপনি? জবাব যেন দিতে পারেন, সেই জন্য আমরা এমন পরিবেশ তৈরি করতে চাই আগামীতে কিয়ামত পর্যন্ত এদেশে যেন কেউ হাট দখল ঘাট দখল করতে না পারে। কত মানুষ নীরবে কাঁদতেছে যে আমি ছয়শো টাকা উপায় করে তিনশো টাকা চাঁদা দেওয়া লাগে। একটা কথা হলো, এই দৃশ্য বাংলাদেশ আর দেখতে চাই। তাহলে কি করা লাগবে? শুধু মানুষকে কোরআন দিয়ে ডেকে আলোর দিকে নিয়ে আসবো না, আমরা এই কিতাবের শিক্ষা, এই কিতাবের বিচার, এই কিতাবের অর্থনীতি সবগুলো প্রতিষ্ঠিত করে এই জমিনে দেখাতে চাই। বিমা আরাকাল্লাহ, আল্লাহ যেভাবে আমাদেরকে দেখিয়েছেন। ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা, হে নবী আপনি খেয়ানতকারী যারা তাদের পক্ষ নিয়ে বিতর্ক করবেন না। আজ বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে এই চুয়ান্ন বছরে কারা জাতির সাথে নিজেদের সাথে খেয়ানত করেছে। এক কথা বলে না কেন? যারা খেয়ানত করেছে আমরা তাদেরকে চিনি না। এই খেয়ানতকারীদের পক্ষ নিয়ে তারা ঝগড়া করেন আমাদের সাথে, আপনার বিবেক আছে?
এই জন্য আমরা চাচ্ছি আল্লাহ যেভাবে আমাদের দেখিয়েছেন এটা আমরা বিচার ব্যবস্থায় ন্যায় বিচার কায়েম করার জন্য নিয়ে যাব গরু ছাগলের ভেতরে, কার ভেতরে? বাইনান নাস, মানুষের ভেতরে। আল্লাহ আমাদেরকে যেন কোরআনের দ্বারা এটার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে নবীজি চারটা কাজ করেছিলেন। প্রথম নাম্বার, তিনি কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাতেন, মানুষদেরকে পবিত্র করতেন, তার নফস, তার পরিবার, তার সমাজ, এভাবে তিনি চেষ্টা চালিয়েছিলেন। কিন্তু আল্লিমহুমুল কিতাব, এটা যতদিন পর্যন্ত তিনি কায়েম করতে না পেরেছেন ততদিন সুদ বন্ধ হয়নি, ঘুষ বন্ধ হয়নি, চাঁদাবাজি ওই জামানায় ছিল ওইটাও বন্ধ হয়নি। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমাদের উচিত হবে, যারা আজ বলেন আমরা নবীওয়ালা কাজ করি, না, আপনার নবীওয়ালা কাজ হচ্ছে না। এই এদিকে তাকান, নবী কি জন্ম থেকে নবী বলে কেউ বলতো যে আপনি নবী?